হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো এই দেখো এই মটরের ডাল দিয়ে টক, বড়ার টক। তো চলো, আমি বড়া ভাজবো না, না ভেজে বড়া টক বানাবো। তো চলো রান্নাটা শুরু করি।
তো দেখো আমি মিক্সির মধ্যে এই মটরের ডালটা আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পেস্ট করে নেব, একটু জল দিয়ে পেস্ট করে নেব। তো দেখো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো এটা বাজার কেনা তেঁতুল, ওই জন্য তেঁতুলটা আগে ভালো করে ধুয়ে তারপরে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো তেঁতুলটা আমার ভেজা হয়ে গেছে, আমি ছেঁকে নিলাম, সমস্ত বিচুনগুলোকে ফেলে দিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এরপর আমি দেব ওর মধ্যে শুকনো লঙ্কা, দেবো পাঁচ ফোড়ন, দেবো সর্ষের ফোড়ন। এরপর আমি এটা ভালো করে ভেজে নেওয়ার পর ও তেঁতুলের জলটা ঢেলে দিলাম। তো তোমরা এভাবে টক বানিয়ে খাবে। তো দেখো তারপরে আমি দিলাম হলুদ, লবণ আর একটু স্বাদের জন্য চিনি। এটা ফুটে গেলে আমি এই মটরের ডাল বেটে রেখে পেস্ট করে রেখেছি, এই বড়াগুলো ছেড়ে দিলাম। তো তোমরা এই গরমে এই তেঁতুলের জলের এই টক বড়া বানিয়ে খাবে, শরীর ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে। তো দেখো কথা বলতে বলতে সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নিলাম। আর কি সুন্দর ফুলে ফুলে উঠেছে দেখো। তো তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা এভাবে বানিয়ে খাবে, পেট ঠান্ডা থাকবে, শরীরের পক্ষে খুব উপকারী।